সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার
বিরামপুর থানা।
বিরামপুর উপজেলাধীন শান্তিমোড় এলাকা থেকে। এটি বিরামপুর উপজেলার খুব কাছাকাছি অবস্থিত এবং আপনারা সামনে দেখছেন বেশ কিছু প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর গরু। এগুলো কিন্তু সবগুলোই কালেকশন করেছেন আমাদের মমিন ভাই। এর আগে আমরা একটা প্যাকেজ দিয়েছিলাম, আবারও দেখছি বেশ কিছু কালেকশন নিয়ে এসেছে। যাতে মানে কেমন, পছন্দ হলে আপনারা কিভাবে পাবেন আমরা সেই তথ্য দেব। শুক্রবার চোদ্দ জুলাই দুই হাজার তেইশ। আমরা একটু চলেন শুরুতেই ভাইয়ের সাথে কথা বলে নেই। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ আছি ভাই।
আজকে আবার কয়টা নিয়ে উপস্থিত?
আজকে দশ পিস নিয়ে বসছি ভাই।
আজকে দশ পিস।
হ্যাঁ দশ পিস।
এই দশ পিস মোটামুটি প্রায় সবগুলোই হাই পার্সেন্টেজ।
হ্যাঁ হাই পার্সেন্ট ভাই, শাহিওয়াল আছে, নেপাল আছে।
শাহিওয়াল আছে, নেপালে আছে, গির আছে। আচ্ছা, এগুলোর বয়স এক একটা কেমন হতে পারে ভাই অ্যাভারেজে?
ও ভাই ওদের বয়স হবে পাঁচ মাস আছে, ছয় মাস হবে, আট মাস হবে, সাত আট মাস, আট মাস এর মধ্যে।
পাঁচ মাস, ছয় মাস, আট মাস এরকম, মানে পাঁচ থেকে আট মাস এর মধ্যে এগুলো।
হ্যাঁ পাঁচ থেকে আট মাস এই মতো
আচ্ছা, তো আসেন আমরা একটা একটা করে দেখতে চাই। এই যে শুরুতে যেটা দেখছি, এটা একেবারে ঝুলটা কিন্তু সেই, নাভিটাও কিন্তু সেই ঝুলানো। খুলেন তো একটা একটা করে খুলে খুলে দেখান। এটা হচ্ছে প্রথম নাম্বার আজকের প্যাকেজের।
ভাই। লম্বাটা দেখেন, আরে বেশি গেলে হয় না ভাই এখন ঠিক মতো।
হ্যাঁ, বিচিগুলো ঠিক মতো হয় নাই।
ছোট ছোট কেবল ছোট একদম।
এটা হচ্ছে প্রথম নাম্বার, একেবারে শাহিওয়াল।
হ্যাঁ
এটা বয়সটা কেমন আসতে পারে?
এটা বয়সটা তোর পাঁচ মাস সাড়ে পাঁচ মাস এরকম হবে।
পাঁচ মাস সাড়ে পাঁচ মাসের মতো বয়স হতে পারে।
হ্যাঁ
এই যে এইটা মোটামুটি ঝুলটাও আছে ভালো,
ভাই, ভাই এর সাথে হয় না ভাই, এটা বার্মা জাতি গরু ভাই। এটা একবার না দেখেন দর্শক দেখবে তো, এটাতে একেবারে সেই মাল একবারে।
এর থেকে আর ভালো পার্সেন্টেজে গরু হয় না। সেই মাল,
গরু তো এগুলো ঝাপাঝাপি করে কি করবে।
বাচ্চা গরু একটু ঝাপাঝাপি করছে বেশি, নাভিটা তো সেই ঝুলানো। আচ্ছা, এটা হচ্ছে প্রথম নাম্বার।
হ্যাঁ
তাহলে পাঁচ থেকে সাড়ে পাঁচ মাসের মতো বয়স হবে বলছেন।
হ্যাঁ
আচ্ছা, গলা ঝুলটাও সেই, মাথার গেটআপটা সুন্দর। এটা ছোট একটা বাছুর দেখছি। আচ্ছা, এটা হচ্ছে এক নাম্বার। আচ্ছা, এটাকে রেখে দেন, আমরা এখন দুই নাম্বারটা দেখি। এটা এক নাম্বার দেখছি আমরা, এটা খুলে দেন, দুই নাম্বারটা দেখি।
এটা দুই নাম্বার,
হ্যাঁ
এটাও প্রায় তার কাছাকাছি,
একই ভাই, একটু উনিশ বিশ হতে পারে, হয়তো একই।
একটু উনিশ বিশ।
সব গরু আমার একই, বিসি টিসি করে সব গরু দেখেন একই।
আচ্ছা আচ্ছা, সবগুলো একই প্রায়।
হ্যাঁ একই ভাই। আয় এটা বয়সটা ওই রকম ভাই, পাঁচ মাস সাড়ে পাঁচ মাস এরকম হবে।
এটা বয়সটা কেমন আসতে পারে? পাঁচ মাস সাড়ে পাঁচ মাস এরকম বয়স হবে।
হ্যাঁ হ্যাঁ
শাহিওয়াল না?
শাহিওয়াল এটা ভাই,
পাঁচ মাস সাড়ে পাঁচ মাসের মতো বয়স হবে। শাহিওয়াল
এটা একবারে হান্ড্রেড গরু, এলে একটু কম বেশি হবে না।
হান্ড্রেড গরু।
হ্যাঁ একবারে হান্ড্রেড।
এটা দুই নাম্বার। আচ্ছা এটা রেখে দেন, এটা দুই নাম্বার।
হ্যাঁ
তিন নাম্বারটা দেখি। দুই নাম্বার, এটা তিন নাম্বার। এটাও মোটামুটি ভালো পার্সেন্টেজ।
দেখেন নাভি চলে গেলে সবগুলো দেখেন, নাভি দেখেন, গলা ঝুল দেখেন কিরকম আছে দেখেন।
নাভি, গলার ঝুল সব দিক দিয়ে পারফেক্ট।
হ্যাঁ আয় সব দিকে
এটা হচ্ছে তিন নাম্বার। খুব চঞ্চল গরুগুলো।
আয় আয়।
এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার।
হ্যাঁ ভাই, ভাই বাচ্চা লম্বাটা দেখেন না কেমন আছে, লম্বাটা দেখেন।
হ্যাঁ, লম্বাটা বেশ আছে, ঝুলটা আছে, হ্যাঁ, আর নাভিটাও, নাভিটাও বেশ জোরালো।
হ্যাঁ লম্বা দেখেন, গলা ঝুলগুলো দেখেন কেমন আছে, লাভিটাও দেখেন কেমন।
এটা তিন নাম্বার। আচ্ছা এটাকে রেখে দেন।
হ্যাঁ ভাই,
তিন নাম্বারটা দেখলাম। আচ্ছা মইনুল ভাই, এগুলো আজকের রেট কেমন রেখেছেন?
হ্যাঁ ভাই, আজকের রেট রাখছি একষট্টি হাজার পাঁচশো ভাই।
একষট্টি হাজার পাঁচশো।
হ্যাঁ
এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার।
হ্যাঁ দেখি
আচ্ছা চার নাম্বারটা দেখি। তাহলে আজকে প্যাকেজের রেট একষট্টি হাজার পাঁচশো।
একষট্টি হাজার পাঁচশো।
এটা চার নাম্বার, এটাও শাহিওয়াল,
হ্যাঁ ভাই, এটা শাহিওয়াল নেপাল গির ভাই, নেপালের গির।
গিরের মধ্যে কিছুটা আছে। আচ্ছা এটা হচ্ছে সিরিয়ালের চার নাম্বার।
হ্যাঁ
বয়সটা কেমন আসতে পারে?
এটা বয়স ছয় মাস হতে পারে ভাই।
ছয় মাস হতে পারে বয়স, ছয় মাস হতে পারে এটার বয়স।
হ্যাঁ ভাই,
এটা হালকা গিরের পার্সেন্টেজ আছে।
হ্যাঁ ভাই, না গির এটা তো নেপাল গির আছে এক নম্বরে।
ও গির, এটা গির। তাহলে এটা কয় নাম্বার? চার নাম্বার।
এটা চার নম্বর,
চার নাম্বার। আচ্ছা এটাকে রেখে দেন। এটা চার নাম্বার। পাঁচ নাম্বারটা দেখে নেই। তো চার নাম্বার, এটা হচ্ছে পাঁচ নাম্বার শাহিওয়াল।
এটা শাহিওয়াল ভাই।
শাহিওয়াল সিরিয়ালের পাঁচ নাম্বার হচ্ছে এইটা। সিরিয়ালের পাঁচ নাম্বার শাহিওয়াল।
হ্যাঁ ভাই, আর বিসিগুলো দেখেন ভাই, ছোট ছোট বিসি একবারে, হ্যাঁ দেখেন, আর ছোট ছোট বিসি দেখেন।
বিচিগুলো চিকন চিকন, ছোট ছোট বিচি না, একেবারে ছোট।
হ্যাঁ একবারে ছোট।
শব্দ দুইটা করে নাকি ভাই?
হ্যাঁ ভাই,
এটা হচ্ছে পাঁচ নাম্বার। আচ্ছা এটাও রেখে দেন, আমরা ছয় নাম্বারটা দেখতে চাই।
হ্যাঁ
এটা পাঁচ নাম্বার।
হ্যাঁ হুম
এটা ছয় নাম্বার,
হ্যাঁ ভাই ছয় নাম্বার।
এটা ছয় নাম্বার
হ্যাঁ দেখেন,
শাহিওয়াল, শাহিওয়াল নাভিটা দেখছেন সেই ঝুলানো।
হ্যাঁ শাহিওয়াল।
সিরিয়ালে ছয়। বয়সটা কেমন আসতে পারে ভাই?
ও ভাই এটা বয়স ছয় মাস হবে ভাই।
ছয় মাসের মতো বয়স হবে, ছয় মাস সাড়ে ছয় মাস।
হুম, ছয় মাস সাড়ে ছয় মাস বয়স হবে।
তার মানে কি দুধ খায় নাকি এগুলো ভাই?
হ্যাঁ ভাই এখন দুধ ছাড়ে না, মায়ের এক জায়গায় গরু ছাড়াতে এই জন্য নিয়ে আসলে করা।
দুধ এর জন্য চিল্লাচিল্লি করতেছে, মানে দুধ ছাড়ে দিচ্ছে অলরেডি।
হ্যাঁ এটা দুধ ছাড়া মনে পাঁচ মাসে চার মাসে বেশি দুধ খাওয়ায় না ভাই।
আচ্ছা আচ্ছা,
এগুলান বাচ্চা চার মাসে দুধ খাওয়ায় না ভাই।
হ্যাঁ এটা ছয় নাম্বার। আচ্ছা এটাকে রেখে দেন, আমরা সাত নাম্বারটা দেখি। পা তো বেশ মোটা সোটা আছে না?
সব সেরকম ভাই।
সব লম্বা চওড়া বেশ আছে।
লম্বাটা দেখেন না বাচ্চাটা, আর লাভের বিসি গুলো দেখেন কেমন আছে ভাই।
হ্যাঁ ঠিক আছে, এটা ছয় নাম্বার।
বিসি গুলো ছোট ছোট বিসি।
আসেন সাত নাম্বারটা দেখে নেই। এটা সাত নাম্বার, এটা হচ্ছে সাত নাম্বার।
এই যে দেখেন বাচ্চা গেলে একটা উনিশ বিশ না, লম্বাটা মডেলটা এগুলা দেখেন।
মডেলটা বেশ সুন্দর।
হ্যাঁ দেখেন লম্বাটা মডেলটা এগুলা দেখেন ভাই।
এটা হচ্ছে সিরিয়ালের সাত নাম্বার। এটা বয়সটা কেমন আসতে পারে?
বয়সটা এটা সাত সাড়ে সাত হবে ভাই।
সাত থেকে সাড়ে সাত মাসের মতো বয়স হতে পারে।
হ্যাঁ
সিরিয়ালের সাত নাম্বার হচ্ছে এইটা। দেখছেন নাভিটা কিন্তু বেশ ঝোলানো, পা মোটা সোটা আছে,
সব লাভি তলা সব ঠিক আছে। বিসি দুই বিসি সব গরু দুইটা করে আছে, একটা কম বেশি।
বিচি সব গরুর দুইটা করে, দুইটা করে।
হ্যাঁ সব গরু দুইটা করে আছে।
এটা হচ্ছে সিরিয়ালের সাত নাম্বার, সাত নাম্বার না?
হ্যাঁ ভাই সাত নম্বর।
আচ্ছা এটাকে রেখে দেন, সাত নাম্বার। এটা হচ্ছে আট নাম্বার, এটাও শাহিওয়াল,
হ্যাঁ এটা আট নম্বর। হ্যাঁ
এটাও শাহিওয়াল সিরিয়ালের আট নাম্বার।
লম্বাটা দেখেন বাচ্চা কেমন আছে, লম্বাটা দেখেন।
লম্বাটা বেশ বড় আছে,
হ্যাঁ উঁচা লম্বা আছে, যেগুলো আগে দেখেছি ওর সাথে এটা বড় ভাই।
ওর চেয়ে এটা বড়।
হ্যাঁ এটা বড় আছে।
আচ্ছা এটা হচ্ছে আট নাম্বার শাহিওয়াল। বয়স বললেন কয় মাসের মতো?
এটা আট মাস বয়স হয়ে ভাই।
আট মাসের মতো বয়স হবে এইটা, সিরিয়াল আর আট নাম্বার।
হ্যাঁ
আচ্ছা এটাকে রেখে দেন, আমরা এখন নয় নাম্বারটা দেখে নিই। ব্যাটারি সব দুইটা।
হ্যাঁ সব দুইটা ব্যাটারি সব দুইটা করে আছে।
এটা হচ্ছে নয় নাম্বার, এটাও শাহিওয়াল
হ্যাঁ ভাই এটাও সাহেব।
সিরিয়ালের নয় নাম্বার। তাহলে এটা হচ্ছে নয় নাম্বার।
এটা নয় নম্বর ভাই।
টোটাল দশটা না?
টোটাল দশটা।
দশটার মধ্যে এটা হচ্ছে নয় নাম্বার।
হ্যাঁ
বয়স বললেন কয় মাসের মতো হবে?
এটা আট মাস হবে ভাই।
আট মাসের মতো বয়স হবে। এটা হচ্ছে চোখের আইডিয়া, এখান থেকে হয়তো বা হ্যাঁ দশ পনেরো বিশ দিন বা দু এক মাস এদিক ওদিক হতে পারে।
চোখের আইডিয়া ভাই, দশ বারো দিন দশ পনেরো দিন কম বেশি হতেই পারে, ওটা হিসাব করা যাবে না, ওটাই হতেই পারে।
হ্যাঁ এটা হচ্ছে নয় নয় নাম্বার। আচ্ছা এটাকে রেখে দেন।
নয় না লম্বাটা করে দেখেন, বিসি গিলা দেখবেন, বিসি গিলা একদম ছোট ছোট ভাই, লম্বাটা দেখেন।
আমরা সর্বশেষ লম্বাটা বেশ বড়, বিচিগুলো ছোট ছোট,
এটা বাচ্চা এক না ভাই, একদম লাল বাচ্চা সব, একদম কোনো বাচ্চা এক নাই
লাল একদম টুকটুকে লাল, কোনো বাচ্চা কোনো অংশে ঘাটতি নেই।
না ভাই।
আচ্ছা এটা সর্বশেষ দশ নাম্বার।
এগুলা বড় বড় বাচ্চা হবে ভাই।
এটা হচ্ছে শেষ দশ নম্বর।
এটা শেষ।
হ্যাঁ,
এটা তো সব থেকে ভালো মনে হচ্ছে।
সব থেকে ভালো ভাই এটা।
এটা হচ্ছে সর্বশেষ দশ নাম্বার। পাও তো বেশ মোটা সোটা।
এটা মোটা ভাই, এটা বার্মা গরু ভাই।
এটা বার্মা গরু বলছেন?
হ্যাঁ, বার্মা গরু এটা।
আচ্ছা, এটা হচ্ছে সর্বশেষ দশ নাম্বার।
এটা শাহিওয়াল জাত না, বার্মা। হ্যাঁ, বয়সটা সাত থেকে আট মাস, আট মাস বয়স ভাই।
এটা বয়সটা কেমন আসতে পারে? সাত থেকে আট মাসের মতো বয়স হতে পারে এইটা। তাহলে আজকের প্যাকেজের সর্বশেষ দশ নাম্বার এইটা।
মোট দশটা ভাই। হ্যাঁ,
প্যাকেজের রেট বললেন একষট্টি হাজার,
একষট্টি হাজার পাঁচশো, পাঁচশো টাকা
তাহলে একষট্টি হাজার পাঁচশো। এটা কি ফিক্স নাকি কিছুটা সুযোগ আছে?
ভাই সুযোগ, দশ টাকার জন্য পাঁচশো টাকা ছাড় ভাই।
পাঁচশো টাকা ছাড়, মানে একষট্টি হাজার টাকা করে ফিক্স দিতে হবে।
হ্যাঁ, একষট্টি হাজার করে। হ্যাঁ,
আচ্ছা, এই যে এইটা তাহলে সর্বশেষ দশ নাম্বার। আচ্ছা, আমরা একটু আবারও একটু রিভিউ দিয়ে দেই। এটা হচ্ছে দশ নাম্বার। আচ্ছা, এটা এখানে থাক। এটা হচ্ছে নয় নাম্বার। দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ দাঁড়াও, এটা নয় নাম্বার।
এটা এটা হলো নয় নাম্বার,
ঠেলে দাও তো, ঠেলে দাও। এটা হচ্ছে আট নাম্বার, হ্যাঁ ঠেলে দাও।
এটা হলো আট নাম্বার,
এটা সাত নাম্বার, কালারগুলো বেশ লাল, হ্যাঁ।
এটা হলো সাত নাম্বার। কালারগুলো দেখবেন কিরকম লাল কালার আছে দেখবেন।
এটা হচ্ছে ছয় নাম্বার, হ্যাঁ।
এটা হলো ছয় নাম্বার, জি। এটা হলো পাঁচ নাম্বার,
পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার, চার নাম্বার, হ্যাঁ ঠেলে দাও।
এটা হলো চার নাম্বার,
তিন নাম্বার, হ্যাঁ ঠিক আছে, ঠেলে দাও।
এটা তিন নাম্বার,
এটা হচ্ছে দুই নাম্বার।
এটা হলো দুই নাম্বার,
আচ্ছা, এই পাশে ঠেলে দাও। এটা হচ্ছে প্রথম নাম্বার, এটা হচ্ছে প্রথম নাম্বার।
আর এটা বাচ্চা হলো এক নাম্বার। এই যে এদিক থেকে দেখেন তাহলে সুবিধা হবে।
তাহলে টোটাল দশটা, এ দশটা।
জি,
আচ্ছা মৌলানা ভাই, টোটাল দশটা।
আবার পুরো দশটা ভাই।
এখন কথা হচ্ছে একজনের জন্যই বরাদ্দ,
হ্যাঁ, একজনের জন্য তাছাড়া কেমন করে দেবো ভাই? এগুলান তো একটু না উনিশ বিশ আছে তো, ছোটো বড়ো একটু আছে, ওই হিসাবে টোটালে দিতে হবে ভাই।
তাছাড়া তো হ্যাঁ হ্যাঁ টোটালে রেট ফেলেছেন।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে একষট্টি হাজার পাঁচশো চাওয়া, একষট্টি হাজার ফিক্সড।
একশো, হ্যাঁ একশো টাকা।
আচ্ছা, এখন যোগাযোগ করবে কিভাবে একটু মোবাইল নাম্বারটা দেন তো।
ফোন নাম্বারটা কত?
আপনার মুখস্থ নাই কি আপনার ছেলে?
আমার মুখস্থ না, আমার ছেলে এটা।
হ্যাঁ দাও, তোমার ফোন নাম্বারটা দাও।
Number.
zero one seven three seven two one six eight one five.
Zero one seven three seven two one six eight one five. এটা তোমার বাবার কাছে থাকে?
জি জি, এটা ওনার কাছে থাকে।
আর তোমার কাছে থাকে ফোন নাম্বার একটা দাও।
Zero one three one zero six two five two six nine.
হ্যাঁ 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 Six nine six nine শেষ।
জি,
আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপ আছে, কেউ দেখতে চাইলে দেখানোর সুযোগ আছে।
ইমো নাম্বার যে প্রথমে যেটা বললাম ওটা ইমো নাম্বার।
ওটা ইমো নাম্বার। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
জি।
তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।